বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের দুর্নীতির খোঁজে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অবৈধ অর্থ পাচার, অবৈধ সম্পদ অর্জন সহ নানান অভিযোগ তার বিরুদ্ধে। এই জন্য এইসব অভিযোগের তদন্ত করা হবে এবং দুর্নীতি দমন কমিশন দুদক জানিয়েছে, জেনারেল আজিজের পাশাপাশি তার দুই ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদ জোসেফের বিরুদ্ধেও চলবে অনুসন্ধান। বুধবার এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন দুদক সচিব খোরশেদা ইয়াসমিন। 2021 সালে একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ এবং তার ভাইদের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার নিয়ে প্রামাণ্যচিত্র প্রচারিত হয়েছিল, যা নিয়ে সমালোচনার ঝড় ওঠে দেশ বিদেশে। এরপর আজিজ আহমেদের উপর নেমে আসে মার্কিন নিষেধাজ্ঞা। এবছরের শুরুতে দুদকে অভিযোগ আসলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর ঘুষ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও স্বজনপ্রীতির অভিযোগে জেনারেল আজিজ ও তার দুই ভাইয়ের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু করে দুদক। দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন বলেছেন, বিভিন্ন দুর্নীতি, অনৈতিক কার্যক্রমের মাধ্যমে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, ফ্ল্যাট ক্রয় এবং তার ভাইদের নামেও ঢাকার বিভিন্ন জায়গায় বাড়ি ও কয়েকশো বিঘা সম্পত্তি ক্রয় সংক্রান্ত অভিযোগ পাওয়া গেছে। এছাড়াও দেশে বিদেশে তার বিপুল পরিমাণ অর্থ সম্পদের তথ্য পাওয়া গেছে। অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় তার অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। খোরশেদা ইয়াসমিন বলেছেন, দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা ইউনিটের মাধ্যমে প্রাথমিক সত্যতা যাচাই করা হয়েছে। এতে প্রাথমিক কিছুটা সত্যতা পাওয়া গেছে। এই তথ্যের ভিত্তিতেই দুটো বিষয় প্রকাশ্যে অনুসন্ধান করার জন্য দুর্নীতি দমন কমিশন কর্তৃক আমাদের একটি সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আপনারা জানেন, জেনারেল আজিজ বিডিআরের প্রধান ছিলেন, এর পরবর্তীতে তিনি সেনাপ্রধান হন এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। এছাড়া তার ভাই জোসেফ একসময় শীর্ষ সন্ত্রাসীর তালিকায় ছিল এবং জেলে ছিল, কিন্তু বলা হয়ে থাকে, জেনারেল আজিজ যখন বিডিআর প্রধান এবং পরবর্তীতে সেনা প্রধান হন, তিনি প্রভাব খাটিয়ে তার ভাই জোসেফকে কারাগার থেকে ছাড়িয়ে নেন এবং এরপরেই বিদেশ পাড়ি জমান শীর্ষ সন্ত্রাসী জোসেফ। এছাড়া আর তার অপর ভাই হারিস আহমেদের বিরুদ্ধেও জোরপূর্বক বিভিন্ন অর্থ সম্পদ এবং জায়গা জমি দখলেরও অভিযোগ উঠেছে। পাশাপাশি সেনাবাহিনী এবং বিডিআর প্রধান থাকার সময়ে জেনারেল আজিজ অবৈধভাবে ধন সম্পদের মালিক হয়েছেন, বিদেশে অর্থ পাচার করেছেন, এমনও অভিযোগ উঠেছে এবং তার মেয়াদ শেষ হওয়ার পর একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এ নিয়ে একটি প্রামাণ্য অনুষ্ঠানও প্রচার করা হয়েছিল। কিন্তু ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজন হওয়ায় দুর্নীতি দমন কমিশন এতদিন তার বিরুদ্ধে কোনো ধরনের অনুসন্ধান করেনি। কিন্তু আপনারা জানেন, 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপরেই নড়েচড়ে বসেছে দুদক এবং যেহেতু বর্তমানে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে, বিশেষ করে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেসব অবৈধ অর্থ পাচার হয়েছে কিংবা স্বজনপ্রীতির দুর্নীতি হয়েছে, সেগুলোর বিরুদ্ধে অভিযান শুরু করেছে। এই অবস্থায় জেনারেল আজিজ এবং তার ভাইদের বিরুদ্ধেও এ ধরনের অনুসন্ধানের কথা জানালো দুর্নীতি দমন কমিশন দুদক। Sarwar Hossain, Top News, London.